ভর্তি পরীক্ষা কবে হবে এটা নিয়ে এখন অনেক আলোচনা, অনেক সমালোচনা। তোমরা HSC 25 batch যারা আছো অনেক বেশি দুশ্চিন্তায় আছো, আমরাও দুশ্চিন্তায় আছি যারা তোমাদেরকে এই admission নিয়ে গাইড করি। এখন এই সময়ে তোমার প্ল্যান কি হবে? দেখো, আমি বা আমরা কেউই না নিশ্চিতভাবে বলতে পারবো না যে medical ভর্তি পরীক্ষা অমুক তারিখ হবে, DU ভর্তি পরীক্ষা অমুক তারিখ হবে, buet ভর্তি পরীক্ষা তমুক তারিখ হবে। এটা তখনই নিশ্চিত হতে পারবো যখন মন্ত্রণালয় থেকে একটা তারিখ দেওয়া হবে বা DU বা buet সিন্ডিকেট মিটিং শেষে কিছু একটা আমরা জানতে পারবো। কিন্তু আমি তোমাদেরকে একটা টেন্টেটিভ প্ল্যান দিতে পারি, যেই প্ল্যানটা তুমি আপাতত এখন আপাতত ফলো করতে পারো। তো সেই প্ল্যানটা কি সেটা বলতে আমি আছি Abdullah Al Noman. দেখো, এই বছর নির্বাচনের কারণে ভর্তি পরীক্ষা একটু আগে অনুষ্ঠিত হবে, এটা নিয়ে কোনো ডাউট নেই। ভর্তি পরীক্ষা স্বাভাবিক যে সময় ছিল তার থেকে একটু আগে অথবা তার থেকে পরে অনুষ্ঠিত হবে, মানে স্বাভাবিক সময়টা বিঘ্ন হবে, এইটুকু নিশ্চিত। কিন্তু এইটা কত মাস আগাবে, কত মাস পেছাবে, এটার কোনো কিন্তু গ্যারান্টি নাই। যেমন গত বছর medical ভর্তি পরীক্ষা হয়েছিল জানুয়ারি মাসে, এবছর ডিসেম্বরে হতে পারে, DU ভর্তি পরীক্ষা জানুয়ারিতে হতে পারে, এটা এখনো হতে পারে। এই হতে পারার উপর কোনো কিছু নিশ্চিত না। তোমাকে প্ল্যান করতে হবে তুমি সিলেবাস কবে শেষ করবা, তোমার একবার হলো সিলেবাস কবের মধ্যে শেষ করা উচিত। ওকে, সো দেখো, medical ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী যারা আছো বা ঢাবি ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী যারা আছো বা buet ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী যারা আছো, তোমাদের উচিত আগামী নভেম্বরের প্রথম সপ্তাহ বা দ্বিতীয় সপ্তাহের মধ্যে তোমার সিলেবাস একবার কমপ্লিট করা। জিনিসটা আবার মাথায় রাখো, সিলেবাস একবার কমপ্লিট করা মানে কি? ভাই, তুমি এইচএসসিতে একবার পড়ে এসেছো, এখন admission এ এসে admission স্ট্যান্ডার্ডে একবার সিলেবাস শেষ করা, এটা হবে তোমার প্রাইম টার্গেট নভেম্বরের প্রথম সপ্তাহ বা দ্বিতীয় সপ্তাহের মধ্যে। It's better if you finish it within November first week. তুমি যদি এটা নভেম্বরের ফার্স্ট উইকের মধ্যে শেষ করো খুবই ভালো হবে। এবং তারপরে শুরু হবে তোমার রিভিশন পিরিয়ড এবং এক্সাম পিরিয়ড। এক্সাম পিরিয়ড মানে কি? মডেল টেস্ট হতে পারে, পেপার ফাইনাল হতে পারে, বা তুমি এক্সাম দিবা, তারপরে তুমি এক্সামে ডেডিকেটেড এবং এক্সামের জন্য রিভিশন দিবা। আমার একবার ভর্তি পরীক্ষার আগে অ্যাটলিস্ট 2 থেকে 3 বার রিভিশন হওয়ার প্রয়োজন, অ্যাটলিস্ট। এর চেয়ে বেশি তুমি যতবার দিবা তত ভালো। এর মাঝে যে প্রথমবার পড়া, মানে এই যে ক্লাস করা, ধরো আমাদের ক্লাস করছো, ক্লাস করার পরে তুমি ওই ক্লাসের সাপেক্ষে একবার নিজে পড়ছো, এটা হলো এই একবার পড়া, যেটা তুমি নভেম্বরের ফার্স্ট উইকের মধ্যে শেষ করার চেষ্টা করবে। এরপরে আসে আমাদের এক্সাম পিরিয়ড, রিভিশন পিরিয়ড, যেটা তুমি ওইটা শেষ হওয়ার সাথে সাথে শুরু করে দিবে। যদি তোমার এক্সাম ডিসেম্বরে না হয় জানুয়ারিতে হয়, তুমি 2 মাসে এক্সাম দিবা, কোনো সমস্যা আছে? নাই। তুমি 2 মাসে এক্সাম দিবা। তোমার যদি টাইমটা বেশি পাও, তোমার যেসব জায়গায় গ্যাপ, ওইটা ক্লাস তুমি আবার করো, তুমি আবার ওইটা পড়ো, কোনো সমস্যা নাই। তুমি 2 বারের জায়গায় 10 বার পড়ো, কোনো সমস্যা নাই। কিন্তু তুমি এই যে প্রথমবার শেষ করাটা, এটা যত দ্রুত শেষ করবে তোমার জন্য রেসে এগিয়ে থাকাটা তত সহজ হবে এবং তুমি তত বেশি দুশ্চিন্তা মুক্ত থাকতে পারবে। যেমন হঠাৎ করে যদি ধরো তোমার, মানে আল্লাহ না করুক, হঠাৎ করে বলে দিল যে নভেম্বরের লাস্ট উইকে তোমার পরীক্ষা, এটা হয়ে যেতে পারে, তখন যাতে তুমি অন্যদের চেয়ে এগিয়ে থাকো, তাই তুমি নভেম্বরের ফার্স্ট উইকের মধ্যে শেষ করবে। এখন নভেম্বরের লাস্ট উইকে এক্সাম হওয়ার সম্ভাবনা খুবই কম, ডিসেম্বরেই হওয়ার কথা, কিন্তু যদি হয়, সো প্রত্যেকটা অ্যাজাম্পশন, প্রত্যেকটা সম্ভাবনাকে তুমি যাতে জয় করতে পারো, এটাই তোমার প্ল্যান। আর একটা জিনিস মাথায় রাখবা, তোমরা এখন HSC 25 batch, তোমাদের আসলে এটা নিয়ে ভাবা উচিত না, বাট আমরা জানি আসলে ভর্তি পরীক্ষাও একটা বিজনেস, ভর্তি ফর্মও একটা বিজনেস। যে কোনো একটা ভার্সিটি বা যে কোনো একটা পরীক্ষায় তখনই আমাদের ভর্তি ফর্ম বিতরণ শুরু হয় বা ভর্তি পরীক্ষার ডেট ফেলে যখন সবচেয়ে বেশি ভর্তি ফর্ম বিক্রি হবে, সবচেয়ে বেশি অ্যাপ্লিক্যান্ট সেই জায়গায় জমা পড়বে। এটা এক প্রকার বিজনেস আর কি। সো এই ব্যবসায় অনেকে জয়ী হওয়ার জন্য অনেক রকম ডেট আসবে, অনেক সময় ডেটা আসবে, অনেক সময় তুমি দেখবা যে অনেক রকম তথ্য আসছে, এটা নিয়ে বিভ্রান্ত হবে না। তুমি তোমার টার্গেটটা সেট করো, তুমি তোমার জায়গায় স্থির থাকো এবং অবশ্যই এবং অবশ্যই তুমি চেষ্টা করবা নভেম্বরের ফার্স্ট উইকের মধ্যে যাতে তুমি তোমার একবার সিলেবাসটা শেষ করতে পারো। তুমি যদি একবার তোমার সিলেবাসটা শেষ করে ফেলো, অটোমেটিক তোমার মধ্যে একটা কনফিডেন্স বিল্ড আপ হয়ে যাবে। এই কনফিডেন্সটাই তোমাকে অনেক বেশি বুস্ট আপ করবে এবং এইটা তোমার রেজাল্টে সরাসরি একটা পজিটিভ ইফেক্ট ফেলবে। So get ready and finish your syllabus within November first week, please. So আমি ছিলাম আব্দুল্লাহ আল নোমান, তোমাদেরকে একটু গাইড করার চেষ্টা করলাম। দেখা হবে আবার খুব শীঘ্রই, এবং তোমাদের কোনো কনফিউশন থাকলে, এটা নিয়ে কোনো সাজেশন থাকলে, কোনো গাইডলাইন যদি প্রয়োজন হয় কমেন্ট করো। আসসালামু আলাইকুম।